নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তোমাদের সঙ্গে আলু বাঁধাকপির পরোটার রেসিপি শেয়ার করব। পুরোটাই অথেন্টিক, এর আগে কেউ কখনো কিন্তু এরকম রেসিপি শেয়ার করেনি। আর পুরোটাই ইউনিকভাবে তৈরি করা হয়েছে, খেতে দুর্দান্ত স্বাদ। তোমরা কিন্তু একবার দেখে নাও কতটা পুর ভর্তি রয়েছে পরোটার ভেতরে, এবং যে কোনো সস চাটনির সঙ্গে খেতেও দুর্দান্ত লাগে। তো এরকম রেসিপি স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো কী করে আমি তৈরি করলাম। এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু সেদ্ধ করে, একটা গোটা টমেটো কুচি নিয়েছি, ছয় সাতটা কাঁচা লঙ্কা কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর ধনেপাতা কুচি নিয়েছি। আলুটা কিন্তু বেশ ভালোভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি অর্ধেক বাঁধাকপি ভালো মতো হাতে কুচিয়ে ধুয়ে নিয়েছি। চাইলে কিন্তু তোমরা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারো, তবে আমি গ্রেটার দিয়ে গ্রেট করব না, একদম নতুনত্বভাবে এটা তৈরি করব। খেতেও কিন্তু অসাধারণ স্বাদ হবে। তো দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ফ্রাইং প্যানে দু চামচ মতো সাদা তেল আমি দেবো, বেশি তেল আমি দিইনি। আর দেবো হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন। কালো জিরে সুন্দর একটা ফ্লেভার আসবে আর পরোটাটা খেতেও বা দেখতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তাই আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, তোমরা কিন্তু চাইলে এখানে হিংও ফোড়ন দিতে পারো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। বাড়ির বাচ্চারা যদি পরোটাটা খেতে চায় তাহলে লঙ্কার পরিমাণটা তোমরা কমিয়ে দিতে পারো। তো ছ সাতটা কাঁচা লঙ্কা আমি কুচি দিয়েছি। আর এখানে কিন্তু ডিপ ফ্রাই করব না, নরম হওয়া অবধি সবজিটা আমি অপেক্ষা করব। এখন দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো দেওয়ার পরই দিয়ে দিতে হবে লবণ আর হলুদ। তো স্বাদ মতো আমি লবণটা দিয়ে দিলাম আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, খুব সামান্য লবণ হলুদটাও দিয়ে দিলাম। এখন আমি ভালো মতো একটু নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নেব লবণ হলুদটা টমেটো আর পেঁয়াজের গায়ে, যাতে ভালোভাবে লেগে যায় এবং খুব সুন্দর সফট হয়ে যায়। এখন আমি যে বাঁধাকপিটা কুচিয়ে রেখেছিলাম, বাঁধাকপিটা কিন্তু আমি জল গালবো না বা জলে সেদ্ধ করব না, ডাইরেক্ট এখানে দিয়ে দেবো। যাদের ডাইরেক্টে প্রবলেম থাকে তারা কিন্তু একটু সেদ্ধ করে নিতে পারো, যাতে গ্যাসের সমস্যা থাকে শারীরিক। তো সেজন্য বাঁধাকপিটাকে তোমরা কিন্তু চাইলে একটু সিদ্ধ করে দিতে পারো। তো আমি এখানে ডাইরেক্ট দিয়ে দিয়েছি বাঁধাকপিটা। বাঁধাকপিটা দিয়ে দেওয়ার পর সমস্ত উপকরণগুলো দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে পাঁচ সাত মিনিট আমি একটু চাপা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে দিয়ে। এতে আমার বাঁধাকপি থেকে যা জলটা আছে সমস্ত জলটা বেরিয়ে আসবে আর বাঁধাকপিটাও কিন্তু আমার অনেকটা সফট হয়ে আসবে।
এখন দেখো বাঁধাকপিটা ছ সাত মিনিট বাদে আমি যখন নাড়াচাড়া করছি কতটা জল বেরিয়ে এসেছে। এই জলটাকে টেনে নেওয়ার জন্য এখানে দিয়ে দেবো একটা বড় সাইজের সেদ্ধ করা আলু। আলুটা দিলে কি হবে, আমার স্টাফিংটা খুব সুন্দর হবে, আর এক্সট্রা যে জলটা আছে সেটা আমার আলুটা টেনে নেবে, তার জন্য কিন্তু স্টাফিংটা দুর্দান্ত লাগবে। এরকম স্টাফিং কিন্তু তোমরা যে কোনো রুটি পরোটার সাথে এমনিও তৈরি করে খেতে পারো। আমি এখানে পরোটার ভেতর দেবো, আরও দুর্দান্ত টেস্ট হবে। চাইলে কিন্তু আলাদাভাবে তৈরি করে এরকমভাবে তোমরা রুটি পরোটার সাথেও খেতে পারো। আর দিয়ে দিলাম ভালোভাবে কুচিয়ে রাখা ধনেপাতা। তো এখানে কিন্তু আলুটা গ্রেট করেও তোমরা চাইলে দিতে পারো। আমি হাতের সাহায্যে দিই ভালো মতো ম্যাশ করে নেব, তো এতে কোনো রকম প্রবলেম আমার হয়নি। এইভাবেও তোমরা তাড়াহুড়োর মাথাও দিয়ে দিতে পারো। অনেক সময় সকালের দিকে আমাদের হাতে সময়টা অনেক কম থাকে মায়েদের, তো বাচ্চাদের জলখাবার, অফিসের টিফিন সমস্ত কিছু রেডি করতে হয়। এরকম একটা চটজলদি ব্রেকফাস্ট তোমরা তৈরি করে নিতে পারো। এতে সবজিটাও বাচ্চাদের খাওয়া হবে, আর সবজি পরোটা কিন্তু বাচ্চারা খেতেও ভালোবাসে সসের সঙ্গে। দুর্দান্ত একটা রেসিপি। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো পাওভাজি মশলা। যদি পাওভাজি মশলা তোমাদের কাছে না থাকে বন্ধুরা, এখানে ভাজা মশলা তোমরা দিতে পারো। গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি, কিছু গরম মশলা, শুকনো লঙ্কা শুকনো কড়াইতে ভেজে নিয়ে তারপরে মিক্সারে তোমরা গ্রাইন্ড করে নিতে পারো, পেস্ট করে সেই ভাজা মশলাটা এখানে অ্যাড করতে পারো, অথবা তোমরা এখানে কিন্তু গরম মশলাও অ্যাড করতে পারো। বিভিন্ন মশলার জন্য এখানে বিভিন্ন রকমের টেস্টটা আসবে। আমার কিন্তু স্টাফিংটা একদম রেডি হয়ে গেছে। আমি ঠান্ডা করার জন্য সাইডে রেখে দেবো। এখন আমি ময়দার একটা সুন্দর ডো তৈরি করে নেব। তার জন্য একটা বাটি নিয়েছি, মেজারিং বাটি। এই বাটি মাপে দেড় বাটি আমি ময়দা দেবো। আর আজকের পরোটাটা তৈরি হবে শুধু ময়দা দিয়ে না বন্ধুরা, শুদ্ধ গমের আটা দিয়ে। আটা ময়দা মিশিয়ে আজকের এই পরোটার রেসিপিটা আমি তৈরি করেছি। আর দিয়ে দেবো ওই বাটির এক বাটি আমি গমের আটা। ভালো মতো আটা আর ময়দা ময়দাটাকে আমি মেখে নিলাম। এখন এর মধ্যে একটা সুন্দর ফ্লেভার আনার জন্য দিয়ে দেবো হাফ চামচ মতো জোয়ান। যারা জোয়ানটা খেতে পছন্দ করো না, জোয়ানটাকে স্কিপ করে যেতে পারো। জোয়ানের পরিবর্তে তোমরা দিতে পারো হিং। হিং দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর জোয়ান দিলে কিন্তু একটু আলাদা ফ্লেভার আসে। দুটোর জন্য টেস্ট কিন্তু দুরকম। এখন দেখো হিং আমি জোয়ানটা দেওয়া হয়ে গেছে। আর দিয়ে দিলাম স্বাদ মতো বিট লবণ। বিট লবণটা দিয়েছি এই কারণে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। স্টাফিংয়ে আমার রেগুলার রান্নার লবণ দেওয়া হয়েছে, আর আমি এখানে দিয়েছি বিট লবণ। তো দুটোর ব্যালেন্স কিন্তু একদম ঠিক রাখতে হবে। অল্প অল্প জল দিয়ে একটা সফট do আমাদের তৈরি করে নিতে হবে। একবারেই বেশি একটা জল দেওয়ার চেষ্টা করবে না, খুব পাতলা হয়ে গেলে কিন্তু তখন আবার আটা অথবা ময়দা মেশাতে হবে। তো সেই জন্য জলটাও খুব অল্প অল্পভাবে দিতে হবে আর খুব সফট do একটা তৈরি করতে হবে।
আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে মতামতটা জানাবে। আর পুরো ভিডিওটা দেখার পর একটি লাইক করে দেবে আর বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের কাছে। আর নতুন বন্ধু যদি কেউ এসে থাকো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপলোড করা মাত্রই তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, আমার ডোটা একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে এক চামচ সাদা তেল দিয়ে ডোটাকে আমি পাঁচ মিনিট রেস্টে দিয়ে দেবো। ততক্ষণে আমি হাতটা ধুয়ে আসছি। তো আমার দেখো পাঁচ মিনিট বাদে আমি ফিরে এসেছি, ডোটাকে নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর সফট হয়েছে এবং ডোটা কিন্তু রেডি হয়ে গেছে, একদম সেট হয়ে গেছে। নর্মাল রুটি করার মতো করে আমি লেচি কেটে নিয়েছি। আমার এখানে টোটাল আড়াই বাটি ময়দা আমি নিয়েছিলাম, মানে ময়দা আর আটা মিশিয়ে আড়াই বাটি। তো সেখান থেকে কিন্তু আমার বারোটা মতো পরোটা আমি তৈরি করেছি। এখন আমি স্টাফিং দেব, তার জন্য একটা লেচি নিয়ে মাঝখানের অংশটাকে শক্ত রেখে সাইডের অংশগুলোকে আমি একটু পাতলা করে নিচ্ছি, যাতে স্টাফিংটা দিতে খুব সুবিধা হয়, মুখটা মুড়তে আমার খুব সুবিধা হয়। একদমভাবে মোমো যেভাবে আমরা তৈরি করি পুরো সেম টু সেম মোমোর মতো করে এটা স্টাফিংটা দিতে হবে। কীভাবে আমি দিলাম তোমরা দেখতে থাকো। আরও একটা কথা তোমাদের বলে রাখি বন্ধুরা, ডিসক্রিপশান বক্সে আরও কিছু পরোটার লিঙ্ক আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা চাইলে সেখান থেকেও আরও কিছু পরোটা দেখে নিতে পারো এবং নতুন নতুন পরোটার আইডিয়াও তোমাদের হয়ে যাবে। বিভিন্ন রকম পরোটা রেসিপি বিভিন্ন রকম, তো চাইলে তোমরা কিন্তু সেখান থেকেও রেসিপিগুলো দেখতে পারো। একটা পরোটা নিয়ে নিয়েছি লেচি, আমি ভালো মতো শুকনো ময়দা ছড়িয়ে নিচ্ছি ওপর থেকে। শুকনো আটা অথবা ময়দা ছড়িয়ে পরোটাটা বেলা মানে বেললে ভালো হয়। কখনোই তেল অথবা ঘি দিয়ে বেলবে না, তাহলে কিন্তু স্টাফিংটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরকম স্টাফিং দেওয়া যে পরোটাগুলো তৈরি হয় বন্ধুরা, সেগুলো শুকনো আটা অথবা ময়দা দিয়ে বেললে কিন্তু খুব ভালো হয়, পুরটা কিন্তু বেরিয়ে আসবে না। তো দেখো এই পরোটাগুলো একটু মোটা হবে, খুব একটা বড় হবে না আর খুব একটা পাতলাও হবে না, নাহলে কিন্তু স্টাফিংটা বেরিয়ে আসবে। একই রকমভাবে আমি প্রতি কটার মধ্যে স্টাফিং ভরে নিচ্ছি এবং এরকমভাবে স্টাফিং ভরে এয়ারটাইট কন্টেনারে ভরেও কিন্তু তোমরা দু থেকে তিন দিন সংরক্ষণ করে রাখতে পারো ফ্রিজে। যখন ইচ্ছে হবে বাচ্চাদের বার করে কিন্তু তোমরা ব্রেকফাস্টে অথবা ডিনারেও তৈরি করে নিতে পারবে। তো আমি দেখো প্রতি কটা পরোটা একই রকমভাবে স্টাফিংটা ভরে নিলাম। এবার শুকনো ময়দা দিয়ে হাতের সাহায্যে একটু প্রেস করে দিচ্ছি যাতে পুরটা সমানভাবে চারিদিকে ছড়িয়ে যায়। এ কাজটা কিন্তু অবশ্যই করতে হবে বন্ধুরা, তাহলে পুরটা সমানভাবে ছড়িয়ে যাবে আর পরোটা কিন্তু ফেটে পুরটা বেরিয়ে আসবে না। অনেক সময় পরোটা করতে গেলে কিন্তু আমাদের স্টাফিংটা বেরিয়ে আসে বাইরের দিক থেকে, তো সেটা কিন্তু হবে না, সাইডগুলো ঠিকঠাক থাকবে।
মাঝে সাঝে দুটো একটা পরোটা একটু এদিক ওদিক হয়ে গেলে কোনো অসুবিধা নেই, অ্যাডজাস্ট করে নিলেই হবে। এখন আমি ফ্রাইং প্যানটা বসিয়ে প্রথমে শুকনোভাবে আমি সেঁকে নেব পরোটাগুলো। এতে কী হবে, পরোটাটা ভাজা খুব সুন্দর হবে। কখনোই কাঁচা অবস্থায় তেল অথবা ঘি দেবে না, তাহলে কিন্তু পরোটাটা খেতে ভালো লাগে না, মুচমুচে হয় না। তাই আগে শুকনোভাবে কিছুটা সেঁকে নিলে কিন্তু পরোটাটা খেতেও ভালো লাগে। তো আমি ডিসক্রিপশান বক্সে কিছু পরোটার লিঙ্ক দিয়ে দেবো বন্ধুরা, তোমরা সেখানে দেখলেও বুঝতে পারবে যে আমি কিভাবে পরোটাগুলো তৈরি করেছি এবং প্রতিকটা পরোটা কিন্তু খেতেও অসাধারণ হয়। এখন আমি ওপর দিয়ে তেল দিয়ে দিলাম, দু চামচ মতো সাদা তেল দিয়েছি, বেশি একটা তেল আমি দিইনি। দু চামচ সাদা তেলে একটু শুকনো অবস্থাতেই পরোটাগুলো আমি ভেজেছি। বেশি একটা তেলে চপচপ করে আমি ভাজিনি, কারণ তেল বেশি একটা খাওয়া আমাদের কারোরই উচিত নয়। তাই তোমরা চাইলে এখানে ঘি বা বাটার দিয়েও এটা ভাজতে পারো, তবে আমি কিন্তু পুরোটাই তেলে ভেজেছি। দেখো আমার পরোটা একটা ভাজা হয়ে গেল, কতটা সুন্দর লাগছে খেতে। একই রকম পদ্ধতিতে আমি কিন্তু প্রতি কটা পরোটা ভেজে নেব। তো আজকের রেসিপিটা একদম ইউনিকভাবে তৈরি হয়েছে এই পরোটার রেসিপি, এর আগে কেউ কখনো শেয়ার করেনি বন্ধুরা। এরকম বাঁধাকপি আলু এইরকম পরোটা রেসিপি তোমরা একবার অন্তত এরকম রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুব ভালো লাগে খেতে। বাড়ির বাচ্চারা তো ভীষণ ভালোবাসবে, যে কোনো সসের সঙ্গে অথবা যে কোনো রকম চাটনির সঙ্গে। আমি যে লিঙ্ক তোমাদের সঙ্গে ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখানে আমি চাটনির কিছু লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু ওখান থেকে চাইলে চাটনির লিঙ্কটাও দেখে চাটনি বানাতে পারবে। তো আজকে দেখো পরোটাগুলো পুরো রেডি হয়ে গেছে এবং কতটা সুন্দর লাগছে দেখতে। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগলো। আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপিটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, দুর্দান্ত লাগে খেতে ছুটির দিনে অথবা রাতের ডিনারের জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।